রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানাই সাদর অভ্যর্থনা। এই বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠানে আমরা এখন গণনা পুস্তক অধ্যয়ন করছি এবং এখানে সেই সমস্ত রূপক, ভয়ানক ও আকর্ষণীয় সত্য বিষয়গুলি আবিষ্কার করেছি। এখন আমি বিশেষ করে গণনা পুস্তকের আরও কতকগুলি আকর্ষণীয় অংশ আলোচনা করতে চাই। উদাহরণস্বরূপ প্রথমেই আমরা দেখব গণনা পুস্তকের 12 অধ্যায়ে, যেখানে মসি সংক্রান্ত একটি বিশেষ আকর্ষণীয় বিষয় দেখতে পাই। গণনা পুস্তকে মসির মহত্বের বিষয়ে আমরা এমন সব তথ্য পাই যা আমাদেরকে বিশেষভাবে প্রভাবিত করে। এখানে মসির বিশেষত্বের বিষয় এবং মহত্বের বিষয়ে লেখা দেখতে পাই। যেমন গণনা পুস্তকের 12 অধ্যায় 3 পদে লেখা আছে, ভূমণ্ডলস্থ মনুষ্যদের মধ্যে সকল অপেক্ষা মসি লোকটি অতিশয় মৃদুশীল ছিলেন। আবার এই একই অধ্যায়ের 5 থেকে 8 পদে আমরা দেখি যে ঈশ্বর মসির সঙ্গে প্রকাশ্য রূপে সম্মুখাসম্মুখী হয়ে কথা বলতেন। বাইবেলে বর্ণিত মৃদুশীল বা নম্রচিত্ত শব্দটি আমরা প্রায়শই ভুল ব্যাখ্যা করে থাকি। যীশুখ্রিস্ট বলেছিলেন, ধন্য যাহারা মৃদুশীল। ইহার অর্থ এই নয় যে দুর্বল চিত্তেরা সর্বদা আশীর্বাদ প্রাপ্ত হবে। পবিত্র শাস্ত্রে বর্ণিত মৃদুশীলতা শব্দটিকে বিনম্র হওয়া বা শান্ত হওয়া রূপে ব্যাখ্যা করা যায়। একটা শক্তিশালী ঘোড়াকে লাগামের মাধ্যমে যেভাবে বশীভূত করা হয়, শান্ত করা হয়, পবিত্র শাস্ত্রেও মৃদুশীলতা শব্দটি সেই অর্থেই ব্যবহার করা হয়। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমার জোয়ালি আপনাদের উপরে তুলিয়া লও এবং আমার কাছে শিক্ষা করো, কেননা আমি মৃদুশীল ও নম্রচিত্ত। এখানে যীশুখ্রিস্টকে আমরা কোন অর্থে মৃদুশীল ও নম্রচিত্ত বলতে পারি? তিনি মৃদুশীল ও নম্রচিত্ত কারণ তিনি সর্বদা তার পিতার ইচ্ছার প্রতি বাধ্য ছিলেন। তিনি তার পিতার জোয়ালি নিজের উপরে তুলে নিয়েছিলেন এবং সেই অর্থেই তিনি মৃদুশীল ও নম্রচিত্ত। আজকে আমাদেরকেও তিনি সেই একই কথা বলেন, আমার জোয়ালি তুলে নাও এবং মৃদুশীল ও নম্রচিত্ত হও।
যখন তার্সনগরের শৌল সেই দম্মেশকের পথে যীশু খ্রিস্টের সঙ্গে অলৌকিকভাবে মিলিত হয়েছিলেন, তিনি জিজ্ঞাসা করেছিলেন, প্রভু আপনি কে? এবং তারপর বলেছিলেন, প্রভু আপনি আমাকে কি করতে বলেন? তার নাম পরিবর্তন করে শৌল থেকে পৌল রাখা হয়েছিল। শৌল কথার অর্থ বলশালী, ক্ষমতাবান, আর পৌল কথার অর্থ ক্ষুদ্র, নগণ্য। সেই দম্মেশকের পথে তার্সনগরের শৌল মৃদুশীল ও নম্রচিত্তে পরিণত হয়েছিলেন। যখন তিনি বলেছিলেন, প্রভু আপনি আমাকে কি করতে বলেন, তিনি মৃদুশীল ও নম্রচিত্ত হয়েছিলেন। যখন আমরা মৃদুশীলতার সংজ্ঞা বুঝতে পারব, তখন মসি সম্পর্কে সেই প্রশংসাসূচক বাক্য যে তিনি পৃথিবীতে সবথেকে মৃদুশীল ব্যক্তি ছিলেন, সেই বিষয়টি যথার্থ অর্থ অনুধাবন করতে পারব। এক কথায়, মসি তার জীবন ঈশ্বরের ইচ্ছার প্রতি বাধ্য থাকা এবং তা পালন করার জন্য সমর্পণ করেছিলেন। গণনা পুস্তকের 12 অধ্যায়ে আমরা মসির বিপক্ষে দুইজন ব্যক্তির নালিশ দেখতে পাই, কিন্তু সদাপ্রভু মসির পক্ষ সমর্থন করেছিলেন। ঈশ্বর বলেছিলেন, তোমাদের মধ্যে যদি কেউ ভাওবাদী হয়, তবে আমি সদাপ্রভু তার নিকটে কোনো দর্শন দ্বারা আপনার পরিচয় দিব, স্বপ্নে তাহার সহিত কথা কইব। আমার দাস মসি তদ্রূপ নয়, সে আমার সমস্ত বাটির মধ্যে বিশ্বাসের পাত্র, তাহার সহিত আমি সম্মুখাসম্মুখী হইয়া কথা কই, গুরু বাক্য দ্বারা নয়, কিন্তু প্রকাশ্য রূপে সে সদাপ্রভুর মূর্তি দর্শন করিবে। যখন সেই ইসরায়েলীয়রা প্রান্তরে মসি ও হারানকে পাথর ছুঁড়ে মেরে ফেলার কথা বলেছিল, তখন ঈশ্বর মসিকে বলেছিলেন, এই লোকেরা কতকাল আমাকে অবজ্ঞা করবে, এবং আমি ইহাদের মধ্যে যে সকল চিহ্নকার্য করিয়াছি তাহা দেখিয়াও ইহারা কতকাল আমার প্রতি অবিশ্বাসী থাকিবে। আমি মহামারী দ্বারা ইহাদিগকে আঘাত করিব, ইহাদিগকে অধিকার বঞ্চিত করিব এবং তোমাকে ইহাদের অপেক্ষা বৃহৎ ও বলবান জাতি করিব। আমরা গতদিনে দেখেছি যে ঈশ্বর একটা গোটা প্রজন্মের থেকে মাত্র দুইজনকে মনোনীত করেছিলেন। তিনি কালেব এবং যিহোশূয়কে মনোনীত করেছিলেন, আর এখানে আবার তিনি সমগ্র জাতির মধ্যে থেকে একজনকে বেছে নিয়েছেন। ঈশ্বর বলেছিলেন, এরা প্রত্যেকেই এই প্রান্তরে মারা পড়বে, কিন্তু তোমার মধ্যে থেকে এক জাতি উৎপন্ন করব। ঈশ্বর মসিকে এই সম্মান দিয়েছিলেন কারণ মসি নিজেকে মৃদুশীল করেছিলেন, অর্থাৎ তিনি ঈশ্বরের ইচ্ছার প্রতি বাধ্য হয়েছিলেন। তিনি তার জীবনের মধ্য দিয়ে ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করতে চেয়েছিলেন। ইহা সত্যিই বিশেষ আকর্ষণীয় বিষয়। মসির সঙ্গে ঈশ্বরের আকর্ষণীয় নিকট সম্পর্ক ছিল। মসি ঈশ্বরের নিকটে থাকার আকাঙ্ক্ষা করতেন এবং ঈশ্বরের সঙ্গে তিনি এত নিকটে ছিলেন, ঈশ্বর তাকে এত সম্মান দিয়েছিলেন যে তিনি তার জন্য গোটা জাতিকে আঘাত করতে চেয়েছিলেন, তাদের অধিকার বঞ্চিত করতে চেয়েছিলেন। কিন্তু মসির জীবন থেকে আরেকটা আকর্ষণীয় বিষয় আমরা দেখতে পাই যে মসি সেই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করতে পারেননি। ঈশ্বর কালেব এবং যিহোশূয়কে এই সুযোগ দিয়েছিলেন। গণনা পুস্তকের 20 অধ্যায়ে মসির পাপ সংক্রান্ত একটা রহস্যময় বিষয় আমরা দেখতে পাই। আমরা মাঝে মাঝেই চিন্তা করে থাকি যে ঈশ্বর ন্যায্য নন। যখন আমরা মসির মহত্ব বিষয় চিন্তা করি এবং যে ক্ষুদ্র কাজের জন্য ঈশ্বর তাকে বলেছিলেন যে তুমি এই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করতে পারবে না, সেই বিষয়ে চিন্তা করি, তখন স্বাভাবিকভাবেই আমাদের মনে প্রশ্ন জাগে, ঈশ্বর কেন তাকে এত বড় শাস্তি দিয়েছিলেন? গণনা পুস্তকের 20 অধ্যায়ে এই বিষয়ে লেখা আছে, পরে সদাপ্রভু মসিকে কহিলেন, তুমি যষ্টি লও এবং তুমিও তোমার ভ্রাতা হারোণ মণ্ডলীকে একত্র করিয়া তাহাদের সাক্ষাতে ওই শৈলকে বলো, তাহাতে সে নিজ জল প্রদান করিবে। এইরূপে তুমি তাহাদের নিমিত্তে শৈল হইতে জল বাহির করিয়া মণ্ডলীকে ও তাহাদের পশুগণকে পান করাইবে। তখন মসি সদাপ্রভুর আজ্ঞানুসারে তাহার সম্মুখ হইতে ওই যষ্টি লইলেন। আর মসি ও হারোণ সেই শৈলের সম্মুখে সমাজকে একত্র করিয়া তাহাদিগকে কহিলেন, হে বিদ্রোহীগণ, শোনো, আমরা তোমাদের নিমিত্তে কি এই শৈল হইতে জল বাহির করিব? পরে মসি আপন হস্ত তুলিয়া ওই যষ্টি দ্বারা শৈলে দুইবার আঘাত করিলেন, তাহাতে প্রচুর জল বাহির হইল এবং মণ্ডলী ও তাহাদের পশুগণ পান করিল। পরে সদাপ্রভু মসি ও হারোণকে কহিলেন, তোমরা ইসরায়েল সন্তানগণের সাক্ষাতে আমাকে পবিত্র বলিয়া মান্য করিতে আমার বাক্যে বিশ্বাস করিলে না। এই জন্য আমি তোমাদিগকে যে দেশ দিয়াছি সেই দেশে তোমরা এই মণ্ডলীকে প্রবেশ করাইবে না। এই ঘটনাকেই আমরা মসির পাপ বলে থাকি। এই ঘটনাটি আপাত দৃষ্টিতে আমাদের কাছে খুবই সামান্য বিষয় বলে মনে হয়, বিশেষত যখন আমরা সেই লোকেদের ঘোরতর অন্যায় ও পাপ কাজের সঙ্গে এই বিষয়টির তুলনা করি। কিন্তু ঈশ্বর বলেছিলেন, মসি, তুমি এই কারণে সেই প্রতিজ্ঞা দেশে প্রবেশ করতে পারবে না। ইহা প্রকৃতপক্ষেই আমাদের কাছে একটি ভয়ের বিষয়। আমরা ঈশ্বর কর্তৃক প্রদত্ত শাস্তির কঠোরতা বা প্রচণ্ডতা সম্পর্কে দু একটি বিষয় এখন লক্ষ্য করব। প্রথমত, আমরা প্রায়ই বলি, সমস্ত পৃথিবীর বিচারকর্তা কি ন্যায় বিচার করিবেন না? ঈশ্বরকে ন্যায় কি এবং অন্যায় কি তা বলার আমরা কে? এই বিষয়ে ঈশ্বরকে পরামর্শ দেবার কোনো অধিকারই আমাদের নেই। ঈশ্বরই সমস্ত ন্যায্য ও অন্যায্য বিষয় স্থির করে থাকেন। আমার মনে হয় এই ঘটনাটি থেকে আমরা একটি বিশেষ আকর্ষণীয় বিষয় দেখতে পাই যে মসি কখনো তার শাস্তির বিষয়ে নালিশ জানাননি। দ্বিতীয় বিবরণ পুস্তকে এই বিষয়ে আমরা দেখি যে মসি একবার ঈশ্বরের সঙ্গে এই বিষয়ে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু ঈশ্বর বলেছিলেন, এই বিষয়ে আমার সঙ্গে আর কখনো কথা বলবে না। মসি আর কখনো এই বিষয়ের উত্থাপন করেননি। তিনি কখনো নালিশ জানিয়ে বলেননি যে ইহা অন্যায়, ইহা অন্যায্য। এই ক্ষেত্রে আরেকটি বিষয় আমরা লক্ষ্য করি যে ঈশ্বর সাধারণ মানুষদের থেকে তাদের নেতাদের নৈতিক আদর্শ বা মান উচ্চীকৃত করেছেন। পবিত্র শাস্ত্রে এই বিষয়ে পরিষ্কারভাবে বলা আছে, কোনো মণ্ডলীর সাধারণ সভ্য হবার জন্য কিছু নির্দিষ্ট নীতি বা আদর্শ মেনে চলতে হয়, কিন্তু পবিত্র শাস্ত্র অনুযায়ী মণ্ডলী তার নেতৃবর্গের কাছে আরও বেশি কিছু আশা করে। ঈশ্বরের নেতৃত্ব দান সম্পর্কে বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন। ঈশ্বর মসিকেও সেই ইসরায়েল জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য মনোনীত করেছিলেন এবং সেই জন্য অন্যের ক্ষেত্রে যা ক্ষুদ্র পাপ, তার ক্ষেত্রে তা ক্ষুদ্র ছিল না। মসির পাপ কিছুটা এইরকম ছিল। ঈশ্বর মসিকে সেই শৈলকে মুখে বলতে বলেছিলেন, কিন্তু মসি দুইবার তার যষ্টি দিয়ে ওই শৈলে আঘাত করেছিলেন। ইহা ছিল ঈশ্বরের আদেশের অবাধ্যতা। হয়তো মসি ক্রোধান্বিত হয়েছিলেন এবং মানসিক প্রশান্তি হারিয়েছিলেন। ঈশ্বর আরেকটি বিষয়ে মসির পক্ষে পাপ গণনা করেছিলেন। ঈশ্বর বলেছিলেন, তুমি আমাকে বিশ্বাস করনি। তিনি আরও বলেছিলেন, লোকেদের সম্মুখে তোমরা আমাকে পবিত্র বলিয়া মান্য করনি। ইহাই আমাদের কাছে মসির পাপের গুরুত্ব সম্পর্কে বলে। আপনার নিশ্চয়ই মনে আছে সেই চারটি আত্মিক রহস্যের বিষয় যা ঈশ্বর মসিকে শিক্ষা দিয়েছিলেন, যেমন মসি, তুমি সেই উদ্ধারকর্তা নও, কিন্তু আমি এবং আমি তোমার সঙ্গে আছি।
তুমি কাউকে উদ্ধার করতে পারো না মোশি, কিন্তু আমি পারি, আর আমি তোমার সঙ্গে আছি। ইহা তুমি যা চাও তা নয়, কিন্তু আমি যা চাই তাই, এবং আমি তোমার সঙ্গে আছি। এবং ইহা তুমি করনি মোশি, কিন্তু আমি করেছি, কারণ আমি তোমার সঙ্গে ছিলাম। এখানে সব থেকে ভুল কাজ যা মোশি করেছিলেন তা হলো তিনি বলেছিলেন, আমরা তোমাদের নিমিত্তে কি এই শৈল হইতে জল বাহির করিব? এখানে মোশি ঈশ্বরের পবিত্রতা রক্ষা করেননি। তিনি লোকেদের পরিষ্কার করে বলেননি যে এই অলৌকিক ঘটনা ঈশ্বরই সম্পন্ন করেছেন। এখানে মোশি নিজের কথা বলেছিলেন। ইহাই ছিল মোশির পাপের সবথেকে গুরুত্বপূর্ণ দিক। ঈশ্বর তার লোকেদের নেতৃবর্গের জন্য যে আদর্শের মান বা নীতি নির্ধারণ করেছিলেন তা অনুযায়ী তিনি মোশিকে যে শাস্তি দিয়েছিলেন তা যথার্থই ছিল এবং মোশি তা স্বীকার করে নিয়েছিলেন। গণনা পুস্তকের 11 অধ্যায়ে মোশি সম্পর্কে আমরা আরেকটা আকর্ষণীয় বিষয় দেখতে পাই। আজকের দিনে আমরা পুড়ে শেষ হয়ে যাওয়া বা ধীরে ধীরে জীবনের শেষ সীমায় পৌঁছানোর অভিজ্ঞতার কথা অনেক সময় শুনতে পাই। বাইবেলে আমরা বিভিন্ন মহান ব্যক্তি বিষয় দেখি, যেমন রাজা দাউদ সম্পর্কে বাইবেল বলে তিনি ঈশ্বরের হৃদয়ের অত্যন্ত কাছের মানুষ ছিলেন। বাইবেল বলে মোশি ছিলেন পৃথিবীর সবথেকে মৃদুশীল ব্যক্তি। এখানে আকর্ষণীয় বিষয়টি হল এই সব মহান ব্যক্তিরাও তাদের জীবনে ধীরে ধীরে শেষ হয়ে যাওয়ার অভিজ্ঞতা অর্জন করেছিলেন। উদাহরণস্বরূপ আমরা দেখি মোশি বারবার ঈশ্বরকে বলেছিলেন, কেন তুমি আমাকে নির্বাচন করলে? কেনই বা তুমি আমাকে এই সমস্ত লোকের বোঝা বইতে দিয়েছ? তারা কি আমার সন্তান না আমি তাদের পিতা? তারা ক্রন্দন করে বলেছে, আমাদের মাংস দাও, কোথা থেকে আমি তাদের জন্য মাংস পাব? আমি আর এই বোঝা বইতে পারছি না, আমার কাছে ইহা এখন খুবই ভারী মনে হচ্ছে। এখন তুমি যদি আমার প্রতি এমন ব্যবহার করো তাহলে আমাকে এখনই বধ করো, আমি যেন আমার দুর্গতি না দেখি। আপনি কি কখনো এরকম পরিস্থিতি অনুভব করেছেন? সাধু মোশি, এলিয়, ইয়োব, রাজা দাউদ প্রত্যেকেই একটা সময় বলেছিলেন, আমাকে বধ করো, কারণ আমি যেন আমার দুর্গতি না দেখি। আপনি কি কখনো এইভাবে মৃত্যুর ইচ্ছা প্রকাশ করেছেন? আপনি কি কখনো এত হতাশ হয়ে পড়েছেন যে মৃত্যুর আকাঙ্ক্ষা করেছেন? পবিত্র শাস্ত্রে আমরা অনেক মহান ব্যক্তিকেই এই মৃত্যুর আকাঙ্ক্ষা করতে দেখি। ইহা খুবই আকর্ষণীয় যে ঈশ্বর এই প্রার্থনার উত্তর দেন না। আপনি কি কখনো যে প্রার্থনার উত্তর পাননি তার জন্য ঈশ্বরের ধন্যবাদ দিয়েছেন? আমি এমন অনেককে জানি যারা এই বিষয়ে বলেন এমন কোনো কিছুই নেই, কিন্তু আমার মনে হয় এমন বিষয় আছে, এমন অনেক বিষয় আছে যেগুলির উত্তর ঈশ্বর দেন না। আমরা ঈশ্বরের ইচ্ছা সম্পর্কে জানি না এবং বেশিরভাগ সময় আমরা ভুল বিষয় যাচনা করে থাকি। এবং যেহেতু ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন, সেই জন্য যখন আমরা তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু চেয়ে থাকি তখন তিনি আমাদের সেই প্রার্থনার উত্তর দেন না। সেই জন্যেই যখন শিষ্যেরা যীশু খ্রিস্টের কাছে কিভাবে প্রার্থনা করতে হয় সেই বিষয়ে শিখতে চেয়েছিলেন, তখন যীশু খ্রিস্ট তাদেরকে এইভাবে প্রার্থনা করতে শিখিয়েছিলেন, তোমার ইচ্ছা সিদ্ধ হোক যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। যখন আপনি ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী প্রার্থনা না করেন, অর্থাৎ আপনি যা চান তা আপনার জীবনের জন্য ঈশ্বরের ইচ্ছার পরিপন্থী হয়, তখন আপনি নিজেই ঈশ্বরকে আপনার প্রার্থনার উত্তর দান করা থেকে বিরত রাখেন। ঈশ্বর চান যেন আপনি আপনার জীবনের মধ্যে দিয়ে তার ইচ্ছা পালন করেন।
আজকের মতো আমি এখানেই শেষ করব। আশা করব আগামী দিনগুলিতেও আপনি সবান্ধবে আমাদের সঙ্গে এই বাইবেল অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আর অবশ্যই আপনার সুচিন্তিত মতামত আমাদেরকে চিঠির মাধ্যমে লিখে জানাবেন। আজ তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।